আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো গণিতের আজকে হচ্ছে তোমাদের অনুশীলনী 2.2 থেকে আমরা 12 নম্বর থেকে সমাধান করব। তো প্রথম পর্বে হচ্ছে তোমাদের অনুশীলনী 2.2 এর আমরা হচ্ছে 1 থেকে আমরা হচ্ছে 11 পর্যন্ত সমাধান দেখেছিলাম। তো 40 এবং 41 নম্বর পৃষ্ঠায় মূলত। তো 41 নম্বর পৃষ্ঠায় তোমাদের হচ্ছে 12 থেকে আজকে শুরু করতেছি। তো এখানে দেখো 12 নম্বর আমাদেরকে বলছে যে এফ মানে হচ্ছে ফাংশন। তো ফাংশন এফ মানে হচ্ছে এক্স সমান দেওয়া আছে আমাদের x power 4 plus 5x minus 3 হলে এফ আমাদের হচ্ছে এখানে -1। এই যে এখানে একটা বিষয় খেয়াল করো যে এফ এক্স আমাদের যেখানে এক্স থাকবে সেখানে হচ্ছে আমরা -1 ব্যবহার করব। আবার এখানে দেখো এফ এবং কি 2 এবং কি এফ 1/2 এর মান নির্ণয় করতে বলছে। তো এখানে দুইটা মান নির্ণয় করতে বলছে, দেখো এটার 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 মান নির্ণয় করতে বলছে। তার মানে আমাদের এফ এক্স অর্থাৎ যেখানে যেখানে এক্স থাকবে সেখানে আমরা কি বসাবো, -1 বসাবো, ঠিক আছে। তো চলো এই অঙ্কটা কিভাবে করতেছি দেখাচ্ছি তোমাদেরকে। এটা যেহেতু ফাংশনের অঙ্ক, তো আমরা লিখতে পারি সমাধান দেওয়া আছে এফ এক্স এবং কি সমান দেওয়া আছে আমাদের যেটুকু দেওয়া আছে, তাই না, x power 4 plus 5x minus 3, এটা তো আমাদের দেওয়া আছে। এখানে খেয়াল করো এভাবে এখন কিভাবে করতেছি, এই যে এফ এক্স আছে আমি আগেই বলেছি যেখানে এক্স থাকবে সেখানে হচ্ছে আমরা -1 বসাবো। তার মানে আমরা এইভাবে লিখতে পারি, সুতরাং এফ লিখলাম -1 দিলাম, যেহেতু এক্স এর বলতে আমাদের কি বসবে -1 বসবে। আচ্ছা সমান সমান দিলাম, তাই না, সমান সমান দিলাম। এখানে দেখো এই যে এক্স পাওয়ার 4 আছে, এই যে এক্স এর বলতে আমরা কি বসাবো -1 বসাবো, ব্র্যাকেট দিয়ে পাওয়ার হচ্ছে আমাদের 4। আচ্ছা তারপর হচ্ছে আমাদের 5, ঠিক আছে, প্লাস 5, আর যেহেতু ইন্টু আছে তো এক্স এর আমাদের কি বসবে -1 বসবে। আচ্ছা -3। এখানে দেখো আমরা যদি এটা ক্যালকুলেশন করি, এই এটুকু যদি ক্যালকুলেশন করি তাহলে -1-এর উপরে যদি আমরা যতবারই হচ্ছে আমরা ই দেই পাওয়ার দেই, ঠিক আছে, ওই ওয়ানই হবে। কিন্তু এখানে দেখো আমাদের কিন্তু আবার প্লাসের 1 হয়ে গেছে। কিভাবে হলো, যেহেতু এটা চারবার পাওয়ার হয়েছে, ঠিক আছে, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস, আবার কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এটা কিন্তু চারবার হয়েছে, কাজে এটা কি হবে প্লাসের 1 হবে, ঠিক আছে। আচ্ছা এখন 5 এবং হচ্ছে তুমি এই 1কে গুণ করো তাহলে 5 কে 5, অবশ্যই যেহেতু এখানে প্লাস আছে এখানে মাইনাস, তার মানে মাইনাস হবে, মাইনাসের 5 মানে 5, আবার মাইনাসের 3 থাকতেছে। এখন দেখো এখানে আমাদের এক মাইনাসের কত আছে, মাইনাসের আছে 8 এবং প্লাসের 8, ও দুঃখিত প্লাসের 1, তাহলে মাইনাসের 8 থেকে তুমি 1 বাদ দাও তাহলে মাইনাসের 7 থাকে, ঠিক আছে। এখন দেখো আবার যদি আমরা এটা করি, আমাদের তো এই যে এফ এবং ফাংশন 1 এরটা শেষ, এবার যদি আমরা ফাংশন এই যে এটা করি আর কি, যে F2 এখানে এটা করি। তো যেখানে যেখানে আমরা এক্স থাকবে ঠিক আগেরটার মতনই, সেখানে আমরা এখন 2 বসিয়ে দিব খালি, ঠিক আছে। তো আমাদেরকে কি বলছে, এফ এক্স অর্থাৎ ফাংশনে f x x power 4 plus 5 x minus 3 হলে আমাদের প্রথমে এটা বের করতে হবে, দেন হচ্ছে এটা করতে হবে, দেন হচ্ছে এটা করতে হবে। তো এখানে আমরা হচ্ছে এফ হচ্ছে কি F2 এটা করব। তো যেখানে যেখানে আমরা এক্স থাকবে সেখানে 2 বসিয়ে দিব, তাহলে আগেরটার মতনই, তাহলে এফ এবং হচ্ছে 2 বসিয়ে দিলাম, এবং 2 এর উপরে পাওয়ার হচ্ছে আমাদের 4, এই যেটা এই অনুসারে বসিয়ে দিব আর কি, এবং প্লাস হচ্ছে কি 5 গুণ হচ্ছে কি এখানে দেখো 2 এবং -3, তাই না? তো 2 এর উপরে ই অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 গুণ, তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 4 দুগুণে 16 হলো, ঠিক আছে। আর 5 দেওয়া হচ্ছে 2কে গুণ করো, 5 দুগুণে 10 হয়, ঠিক আছে। এবং এখানে 2 কোথায় পেলাম, এই যে আমরা 5x, এক্সের মধ্যে কি বসবে এখন, এখানে কিন্তু এবার 2 বসবে, এই লাইন করতেছি। তো এখানে দেখো আবার -3 থাকতেছে, যে 3, তো এখানে 5 দুগুণে 10 এবং -3, তাহলে দেখো 16 আর 10 হচ্ছে আমাদের কত হয় 26, আর মাইনাসের 3, 3 বাদ দাও তাহলে 23 থাকে, এটাও লাইন শেষ। এবার দেখো F 1/2 এটা এখন করব, তাহলে এটা যদি আমরা করি 1/2 এবং কি 1/2 পাওয়ার 4 এবং কি প্লাস হচ্ছে কি 5 গুণ 1/2 মাইনাস 3, তো এটা ক্যালকুলেশন করলে তাহলে এখানে দেখো আমাদের কত আসে, এখানে থাকে হচ্ছে 1 আর নিচে আসে আমাদের হচ্ছে যেহেতু পাওয়ার 2 4 আছে তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 1/16 প্লাস হচ্ছে কি এখানে আসে হচ্ছে আমাদের 5, আর নিচে আসে কত 2, তাই না? নিচে আসে 2, মানে 5 অক্ষে 5, আর নিচে আমাদের থাকে হচ্ছে 2 আর মাইনাসে 3। তো এটা ক্যালকুলেশন করলে দেখো আমাদের কত আসে, ক্যালকুলেশন করলে আসে আমাদের হচ্ছে 1 প্লাস 40 মানে 41 মাইনাস 48, তাহলে 41 থেকে 48 বাদ দাও, ঠিক আছে, তাহলে আমাদের থাকে হচ্ছে মাইনাসের 7, আর নিচে কিন্তু 16 থাকতেছে। তো এটাই হচ্ছে আমাদের উত্তর আর কি 12 নম্বরের। আচ্ছা, তারপরে আমরা 13 নম্বরটা দেখব। এটা দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট। তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি ACS Future স্কুলের। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবে এখানটায়। তো যারা নবম শ্রেণীতে রয়েছে 2025 সালে, আর যারা বিজ্ঞানী রয়েছে এখানে ক্লিক করবা, উপরেটা ক্লিক করবা, আর যারা ব্যবসা বা মানবিক শাখায় পড়তেছো তারা নিচেটা ক্লিক করবা, ঠিক আছে। তো আমি বললাম তুমি হচ্ছে বিজ্ঞানে পড়তেছো, উপরেটা সিলেক্ট করলাম। তো এখানে সুন্দর একটা ডেমো ভিডিও দিয়েছে কেন আসলো ACS Future স্কুলে তোমার অ্যাডমিশন বা কোর্স এনরোল করা প্রয়োজন। তো এই ভিডিওটা দেখলেই তুমি হচ্ছে বিস্তারিতভাবে জানতে পারবা, ঠিক আছে। এবং একই সাথে হচ্ছে যে ক্লাস 9-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের লাইভ ক্লাসগুলো নেবেন, এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট, এবং তোমাদের কোর্সের যে সিলেবাসটা এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারবা এবং কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে এখানে কিন্তু দেওয়া আছে। তো একই সাথে কোর্সের সম্পর্কে আরও বিস্তারিত জানতে এখানে ক্লিক করে করে দেখবা যে কোর্স কীভাবে কিনবো, ক্লাস কীভাবে হবে, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। লাইভ ক্লাসে না থাকতে পারলে কি হবে, এখানে আরও অনেক কিছু দেওয়া আছে, যেমন কোর্স বাতিল করা বা রিফান্ড করা কোনো সম্ভব কিনা, বা একটি কোর্স কেনার পর কতদিন অ্যাক্সেস থাকবে, সাপোর্ট টিমের সাথে কীভাবে যোগাযোগ করবো, সব কিছু এখানে ফোন নাম্বার সহ ইমেল সহ দেওয়া আছে। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দেওয়া, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাওয়া, 6 সংখ্যার ওটিপি যাবে, ফোন নাম্বারটা ওটিপি বসিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হবা। তো ভর্তি হতে তোমাকে শুরুতে টাকা লাগবে না, যখন তুমি কোর্স এনরোল করবা তখন হয়তো বা কোর্সের যে ফিটা আছে দেওয়া ওটা হচ্ছে এনরোল করতে পারবা আর কি, ঠিক আছে। ওখানে হচ্ছে তোমাদের কোর্স ফিটা দেওয়া আছে, ওটা হচ্ছে দেখে তুমি হচ্ছে এটা করে ফেলবা। তো যা হোক, অথবা তুমি যে উপরের দিকে যেখানে লেখা আছে যে ভর্তি হও বা কল করে ভর্তি হও, এখানে কিন্তু করে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, দেন হচ্ছে আমরা 13 নম্বরটা দেখি, যদি আবার ফাংশনের দেখো এফ এবং ওয়াই is equal to আমাদের y power 3 plus q y square minus 4 y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য এফ মাইনাস 2 সমান সমান 0 হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে এটা কীভাবে করবে। তো দেওয়া আছে আমাদের এত, তাই না, এটা তো আমাদের যে শুরুতে দেওয়া আছে। তো এটা যদি দেওয়া থাকে, তো দেখো এখানে আমরা যেখানে হচ্ছে আগেরটার মতনই করব, যেখানে হচ্ছে আমরা এক্স দেখব, এখন দুঃখিত যেখানে ওয়াই দেখবো আমরা, এখন কিন্তু ওয়াই দেখতে হবে, আগেরটা তো ছিল এক্স, এখন যেখানে ওয়াই দেখবো সেখানে হচ্ছে -2 বসাবো। তো ঠিক এখানে দেখো এফ ওয়াই আছে, তার মানে এখানে আমরা -2 বসালাম, সমান সমান দিলাম ওয়াই, তার মানে এখানে আমাদের -2 দিতে হবে, পাওয়ার আমাদের 3 আছে, 3 দিলাম, প্লাস কে এবং ওয়াই স্কোয়ার আছে, তার মানে -2 দিলাম এবং স্কোয়ার দিলাম, তারপর হচ্ছে -4 এবং কি যেহেতু ইন্টু দিয়ে আমাদের -2 দিতে হবে, -8। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের 3 রূপে অর্থাৎ 3 বার 2 দুগুণে 4, 4 দুগুণে 8 হবে, মাইনাসের 8, এবং এখানে হচ্ছে আমাদের 4k হবে, ঠিক আছে, 2 দুগুণে 4 এবং কি 4k হবে, তারপর হচ্ছে আমাদের প্লাস হচ্ছে 8, ঠিক আছে, অর্থাৎ 4 দুগুণে 8 মাইনাসের 8 হবে, অর্থাৎ প্লাসের 8 হবে, মাইনাসে মাইনাসে প্লাস, তো প্লাসের 8 এবং কি এই যে এখানে আমরা হচ্ছে -8। তো এটা ক্যালকুলেশন করলে আমাদের -8 থাকে, প্লাস হচ্ছে 4k থাকে। তো প্রশ্ন মতে এফ -2 সমান সমান 0 হবে, মানে এটা সমান 0 হতে হবে। তাহলে দেখো তাহলে আমরা কত পেলাম, এই যে -8 প্লাস 4k, তাই না, এটা আমরা লিখলাম সমান সমান 0 লিখলাম। তাহলে এখানে দেখো -8, আমরা -8 লিখলাম সমান সমান 4k লিখলাম, আবার 4k আমরা যদি এ পাশে নিয়ে আসি, এই -8 কিন্তু প্লাস হয়ে এই পাশে আসলো। তাহলে এখানে কে সমান সমান 8 দিয়ে আমরা হচ্ছে 4কে ভাগ করবো, 2 আসে, তাহলে কে সমান সমান 2 আসে। তো সুতরাং কে এর নির্ণয় মান হচ্ছে আমাদের 2, তাই না। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আমাদেরকে এখানে বলে দিছে কে এর মানটা বের করতে বলা হয়েছে, তো আমরা এখন কত পেলাম, 2 পেলাম। আচ্ছা, তারপর 14 নম্বরটা দেখো, এফ ফাংশন আমাদের এক্স সমান সমান এক্স পাওয়ার 3 এবং -6 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কি 11 এক্স মাইনাস 6 হয়, তবে এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান 0 হবে, একই রকম আর কি। তো এটা যদি তুমি করো ঠিক আগেরটার মতনই আমাদের দেওয়া আছে এত সমান এত, ঠিক আছে। তাহলে প্রশ্ন মতে এফ এক্স সমান 0 হতে হবে। তাহলে দেখো এটা যদি আমরা লিখি, মানে এই লাইনটা লিখলাম আমরা, এটা লেখার পরে x power 3 minus 6 x square minus plus হচ্ছে কি 11 এক্স মাইনাস 6 এবং কি 0, মানে এটা সমান এটা 0 হতে হবে। তো এখন দেখো কীভাবে করতেছি। তো এখানে দেখো আমরা যদি এটা এইভাবে লিখি এক্স পাওয়ার ভেঙে লিখি, এখানে যা আছে তাই লিখলাম। এখানে 6x square আছে, তাই না? আমি একটু বড় করে দিচ্ছি। এখানে আছে মাইনাসের 6x square. তো আমি যদি লিখি মাইনাসের এক্স স্কোয়ার এবং কি মাইনাসের 5x square, মানে এই দুইটা কিন্তু মাইনাসের 6x square হতো, এটাকে ভাঙালাম আর কি, ঠিক আছে, যেহেতু আমাদেরকে কমন নিতে হবে। আর 11x এটাকে যদি আমরা বাংলায় প্লাসের 5x প্লাসের 6x দুটো যোগ করলে কিন্তু 11x হয়, তো আমরা লিখলাম আর মাইনাসের 6 সমান সমান 0। তো এখানে দেখো এখান থেকে আমাদের যাই হচ্ছে এক্স স্কোয়ার কমন নিলাম, তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার কমন নিলে আমাদের থাকে এখানে হচ্ছে এক্স পাওয়ার 3 আছে আর এক্স স্কোয়ার আছে, এটা দেখো যদি বাদ দিই তাহলে একটা এক্স থাকে আর এখানে মাইনাস, তো এখানে যেহেতু কাটা যায় আমাদের 1 থাকে, আর এখানে আমরা 5 মাইনাসে 5x common নিলাম, সো এখান থেকে এক্স মাইনাস হচ্ছে 1 থাকে আর প্লাস হচ্ছে 6, ঠিক আছে। এবং হচ্ছে এখানে আমরা কত কমন নিলাম, 6 কমন নিলাম, 6 কমন নিলে থাকলে হচ্ছে আমাদের এক্স এবং এই 6 x কাটা গেলে মাইনাস 1 থাকে, তো সমান সমান 0। তো এখান দেখো আমরা এভাবে লিখতে পারি x square minus 5x, এই যে বাইরে x square minus 5x এবং কি প্লাস 6 আর এক্স মাইনাস 1, ঠিক আছে, সমান সমান 0। তাহলে ভিতরে যদি আমরা আবার দেখো কি যায় এক্স মাইনাস 1 এবং কি ভিতরে যদি আমরা এভাবে লিখি x square minus 3x minus 2x, এটাকে যদি আমরা আবার ভাঙাই তাহলে দেখো আমাদের প্লাস হচ্ছে 6, এটা আমরা আবার ভাঙালে দেখো এখানে আমরা হচ্ছে এক্স কমন নিলাম, তাহলে এক্স মাইনাস 3 থাকে মাইনাস 2 এবং 2 কমন নিলে আমাদের থাকে এক্স মাইনাস 3, ঠিক আছে। এটাকে আমরা ভিতরে আর কি আবার ভাঙালাম, তো সমান সমান 0। তাহলে এক্স মাইনাস 1 এবং কি এখান থেকে আমরা এক্স মাইনাস 3 নিলাম আর এক্স মাইনাস 2 নিলাম সমান সমান 0। তাহলে আমরা দেখো এক্স মাইনাস 1 সমান সমান 0 লিখতে পারি আর এক্স মাইনাস 3 সমান সমান 0 লিখতে পারি, এক্স মাইনাস 2 সমান সমান 0 লিখতে পারি। তো এটাই হচ্ছে আমাদের বা হচ্ছে এক্স সমান সমান 1 এবং কি এক্স সমান সমান হচ্ছে 3, এক্স সমান সমান 2। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা 15 থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।